গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদেরকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন আমি সকালে কাজটা সেরে নিয়ে রেডি হয়েছি স্কুলে যাব বলে। তো চলুন স্কুলে যাওয়া যাক। যদিও আজকে বুদ্ধ পূর্ণিমা আর বাচ্চার সংখ্যা কম আসবে, তো তবুও যেহেতু আমার বসিয়ে খাওয়াতে হয়, তো অনেক ছোটো ছোটো বাচ্চা আছে যারা বাড়িতে খেতে চায় না, সেসব মায়েরা এখানে এনে খাইয়ে নিয়ে যায়। আর একটা বাচ্চা আছে তো খুবই দুষ্টু, সে তো ওর দাদার সাথে ছাড়া আসবে না, আর ওর দাদা ওকে বসিয়ে খাওয়াতেও পারে না, এদিক ওদিক চলে যায়, হেল্পারকে অনেক সময় খাওয়াতে হয়। তো যাই হোক, কিন্তু ওদের স্কুলে আসার খুব আকর্ষণ। তো মায়েরা যেহেতু হয়তো ওই কী বলা যায় ওই বুদ্ধ পূর্ণিমার বাতি দেওয়ার ব্যাপার থাকে, তো ওদিকে যেতে পারে, তো তাড়াতাড়ি চলে আসবো ভাবছি। আর আমারও একটু যাওয়ার ইচ্ছা আছে, স্কুল থেকে ঘুরে তারপরে যাব। আগে খাবারটা করিয়ে পরিবেশনটা করিয়ে দিও না তো, যদিও না প্রি স্কুল করাতে পারি। তো চলুন যাওয়া যাক, ওখানে গিয়ে আবার কথা হবে, যেতে যেতে কথা হবে। যেতে যেতে কথা বলবো ভাবলাম, কিন্তু যা রোদ্দুরের মানে তাপ, এ তো কথা বলা মানে তো দুষ্কর ব্যাপার। যাই হোক, ছাতা খাটিয়েই যেতে হবে। আর আজকে তাও হেঁটে যাব বলে ঠিক করেছি। তো বন্ধুরা এসে পৌঁছেই গেছি, প্রায় কাছাকাছি স্কুলে চলে এসেছি, সামনেই স্কুল। বাগানের ভেতর থেকে এসেছি বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল। ও খাবার সময় এদিক ওদিক চলে যায় কেন? লক্ষ্য রাখ, লক্ষ্য করে বসিয়ে দিতে পারিস নি? তুই অত বড় দাদাও নিয়ে আসিস। এই যে চারটা দেখছেন, এটা হচ্ছে কি একটা ব্রাশ এঁকেছি আমি, ঠিক আছে। আর এটা আমি লকডাউনে লকডাউনে বাড়িতে বসে বানিয়েছিলাম। আর এটা হচ্ছে একটা মাজন কোলগেট এঁকেছি, ঠিক আছে। চারদিকে স্যালোটেপ দিয়ে আমি জুড়ে দিয়েছি। এইটা জলের মগ এঁকেছি, আর এটা বালতি এঁকেছি। এর পিছন দিকটাও নষ্ট করিনি, এর পিছন দিকটাও করেছি। একটা বৃত্ত গোল, একটা ত্রিভুজ, এই ত্রিভুজ, আর এখানে বৃত্ত, এটাও ত্রিভুজ, এখানে গোল, এখানে বৃত্ত আর চতুর্ভুজ। এই যে চারটে কোণ। এর থেকে ওদের পড়াতে সুবিধা হয় যে গোলাকৃতি কোনো বস্তু আর রঙটা দুটো, তিন আঁক তিন কোণার কোনো বস্তু আর রঙটা আবার এখানে চারকোনা কোনো বস্তু আর রঙটা। আর এটার মধ্যে আমার শেখাতে আমি শেখাই আর কি, সে বা ওদের বুঝতে সুবিধা হয় ব্রাশ নিয়ে কী কাজে লাগানো হয়, কখন ব্রাশ করতে হয়, হ্যাঁ, কোলগেট কী কাজে লাগানো হয়, কখন কোলগেট ব্যবহার করতে হয়, মগটা কখন ব্যবহার করতে হয়, কী জন্যে মগ নেবো আমি বা কোন কাজে ব্যবহার হয়, আবার বালতিতে কী রাখা হয়, মগে কী রাখা হয়, সেগুলো নিয়ে কী কাজে লাগানো হয়। নয়তো বাচ্চারা অনেকটাই আকর্ষণ পায়। আর একই জিনিস সবসময় ওদের ভালো লাগে না। ওদের দেখবেন একটু উল্টো পাল্টে যদি সে বাজে খারাপ জিনিসই হোক, একটু মানে সেই পুরনো জিনিসটা বাদ দিয়ে সরিয়ে ফেলে দিয়ে আর একটা অন্য কিছু একটু যদি করা যায়, দেখবে ও সেটার মধ্যে ওরা আকর্ষণ খুঁজে নিয়ে নেবে। হ্যাঁ, মানে ওরা ওরা আনন্দিত পেয়ে যাবে। তো এই ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি পারলে আপনাদের যদি আমার মতো আইসিডিএসের কোনো স্কুল টিচার হয়ে থাকেন, পারলে সময় পেলে এরকম ছোটো ছোটো জিনিস তৈরি করবেন, দেখবেন বাচ্চারা খুব খুশি হবে। এগুলো তো আমার আঁকার মধ্যে, আরও আমার অনেক জিনিস বানানোর মধ্যেও আছে। বন্ধুরা, স্কুল থেকে আমি সবেই ফিরলাম, এসে দেখছি বাড়িতে একটা আত্মীয় এসে, আমি সোজা রান্নাঘরেই চলে আসলাম। একটু গ্লুকন-ডি জল করব আর একটু ফল কেটে দেবো বলে। তো আইসিডিএসে কাজ করা মানেই তো বুঝতে পারছেন কষ্টের শেষ নেই, ঘরে বাইরে। হ্যাঁ, আর বাইরের পরিষেবা দিতে গিয়ে ঘরের পরিষেবা সঠিক মতো হয় না, নিজেদের যত্নও ঠিক মতো নেওয়া হয় না। ভাবলাম যে একটু আমিও ওই মানে যেখানে বাতি দেওয়া হয় ধর্মতলায়, ওখানে যাব, কিন্তু আর যাওয়া হবে না, অনেক বেলা হয়ে গেল, রোদ্দুরও হয়ে গেছে। তো এখন যেটা করতে ঢুকেছি রান্নাঘরে সেটা আগে করে নিই, তারপর পোশাক চেঞ্জ করব।